আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং mayo road এ এই সমাবেশের আয়োজন করা হয়েছে। বেলা বারোটা থেকে কিন্তু এই সমাবেশ শুরু হবে। এই সমাবেশে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেন সেদিকে আমাদের সকলেই নজর থাকবে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সমাবেশ, দু হাজার ছাব্বিশের বিধানসভার আগের এই সমাবেশের দিকে আমাদের সকলের নজর থাকবে। এই বিষয়ে আমরা কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থের কাছে। রিক, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে?
দেখো, এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল বেরিয়ে পড়েছে শহর কলকাতার, কারণ গত দুদিন ধরেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে জেলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে এবং ঠিক বেলা দশটা নাগাদ দশটা নাগাদ তারা সেখান থেকে বেরোবে এবং মিছিল করে চলে আসবে। এছাড়াও উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা বিভিন্ন জায়গা থেকে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা ছাত্র সংগঠন রয়েছে, যারা কর্মী সমর্থকরা রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে বেরোবে এবং এই সভাস্থলে এসে পৌঁছবে। তবে এবারের সভাস্থল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছবিটা একটাই কারণে, একদিকে মঞ্চ সেজে উঠেছে ঠিক সেরকমই তার পাশাপাশি অপরদিকের যদি ছবিটা দেখতে পাওয়া যায়, মঞ্চে যেরকম একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, ঠিক তার পাশাপাশি অপরদিকে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে মঞ্চের বাইরের দিকে যে পোস্টার করা হয়েছে সেই পোস্টারে কিন্তু যে বাংলা বাঙালি মাতৃভাষা সেই কথাও কিন্তু বলা হয়েছে। একদিকে যেরকম জয় বাংলা পোস্টার লেখা রয়েছে, ঠিক তার পাশে দেখতে পাওয়া যাবে যে এই লড়াই আমরা করব, এই আমাদের মাতৃভাষা কথা বলার অধিকার কেড়ে নিতে দেব না, বাংলা ভাষা অস্বীকার করা সবচেয়ে বড় অপমান, এই রকম যে বাংলা বাঙালি বা মাতৃভাষা কেন্দ্রিক যে স্লোগানগুলো সেগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেই ছবি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এবছরের নির্বাচন যে ছাব্বিশের নির্বাচনের মূল যে বিষয় যে বাংলা বাঙালি, তার ছাপ কিন্তু যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেও থাকবে সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। আর ছাব্বিশের নির্বাচনের পূর্বে এই তৃণমূল ছাত্র পরিষদের এই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ দলের কাছে, কারণ বাংলা বাঙালি নিয়ে ছাত্র সংগঠনকে কিভাবে প্রস্তুত করবে তৃণমূল সেই দিকেই এখন নজর।
রিক, আজকের এই সমাবেশে প্রধান বক্তা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেনই, আর এছাড়াও কারা কারা বক্তব্য রাখবেন কি জানতে পারছো বিষয়?
দেখো, এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর আগেই বক্তব্য রাখবেন এবং তার আগে যদি বলা যায় যে তৃণাঙ্কুর ভট্টাচার্য, অভিরূপ দে, এছাড়াও ছাত্র সংগঠনের একাধিক নেতৃত্বরা যারা নতুন নেতৃত্বরা রয়েছে তারাও বক্তব্য রাখবে। কিন্তু যে মূল বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, যার বক্তব্য শোনার জন্য এখানে আজকে ভিড় জমবে, তিনি কিন্তু একেবারে শেষে বক্তব্য রাখবেন এবং তার বক্তব্য থেকেই কিন্তু যে একেবারে স্পষ্ট যে এই সময় দাঁড়িয়ে যে একদিকে যেরকম বাংলা বাঙালি ইস্যু, ঠিক সেরকমই মাতৃভাষার রক্ষার লড়াই, আর সেই বিষয়কে কেন্দ্র করে ছাত্র সংগঠনকে, দলের ছাত্র সংগঠনকে কিভাবে নির্বাচনের পূর্বে চার্জড আপ করবে, কিভাবে নির্বাচনের পূর্বে তাদেরকে প্রস্তুত করবে, সেই দিকেই কিন্তু একেবারে নজর।
রিক, ইতিমধ্যে আমরা জানি যে জেলা থেকে ছাত্রছাত্রীরা গতকালই চলে এসেছেন কলকাতার উদ্দেশ্যে। সমাবেশে কি তাদের দেখা যাচ্ছে? কি দেখতে পাচ্ছ সেখানকার চিত্রটা?
তবে এখনো অবধি সেইভাবে কিন্তু ভিড় জমায়নি। তবে যে কথাটা বললাম, বেলা দশটা নাগাদ তারা সকলেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রয়েছে। বেলা দশটা নাগাদ তারা সেখান থেকে বেরোবে এবং মিছিল করে এই সভাস্থলের উদ্দেশ্যে তারা রওনা দেবেন এবং দশটার পর থেকে কিন্তু যে এই সমাবেশের এই যে জায়গা, সেই জায়গা কিন্তু আস্তে আস্তে ভরতে শুরু করবে। তবে কলকাতার বিভিন্ন জায়গা থেকে, শহর কলকাতার বিভিন্ন জায়গা, উত্তর কলকাতা, মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতা, বিভিন্ন জায়গায় কিন্তু মিছিল ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে।
হুম
তারা কিন্তু সভাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর কিছু সময়ের অপেক্ষা, প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই কিন্তু তারা এসে পৌঁছে যাবে এই সভাস্থলে।
হুম
এবং এই সভাস্থল কিন্তু যে আস্তে আস্তে ভরে উঠবে সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। একদিকে বিশ্ববিদ্যালয় বিতর্ক রয়েছে, তার মধ্যেই কিন্তু এই ছাত্র পরিষদের এই সমাবেশ, সেটা কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ তৃণমূলের কাছে।
হুম একদম। রিক, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সমাবেশে আসছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, নিরাপত্তা ব্যবস্থা কিন্তু একেবারেই আটোসাটো।
হুম
গোটা রাস্তায় দেখতে পাবে যে ব্যারিকেডে ঘিরে ফেলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে পুলিশ পোস্টিং, সেই পোস্টিং রয়েছে। বিভিন্ন জায়গায় দেখতে পাবে ছবিটা যে ব্যারিকেডে ঘিরে ফেলা হয়েছে, রাস্তায় যেরকম পুলিশ দাঁড়িয়ে রয়েছে চারিদিকে, এবং মঞ্চের সামনের ছবিটাও যদি দেখতে পাওয়া যায় যে মঞ্চের সামনেও বিভিন্ন জায়গায় যে পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তা রয়েছে।
হুম
এবং বিভিন্ন জায়গায় যে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। মঞ্চের ওপরে দেখা হচ্ছে, মঞ্চের নিচের প্রস্তুতি দেখা হচ্ছে বিভিন্ন জায়গায়। এবং মঞ্চ থেকে যে জায়গায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা বসবে, একটা দূরত্ব কিন্তু অবশ্যই রয়েছে মাঝখানে, এবং মাঝখানে জায়গাটি সম্পূর্ণ ফাঁকা।
হুম
বিভিন্ন জায়গায় কিন্তু এই যে পুলিশি নিরাপত্তা, শেষ মুহূর্তের প্রস্তুতি তারা দেখছেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা খতিয়ে দেখছেন, কারণ এই প্রস্তুতি কিন্তু একেবারে স্পষ্ট করে দেবে যে আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু যে সভা, সেই সভা শুরু হয়ে যাবে।
একদম। হুম
ফলে শেষ মুহূর্তের প্রস্তুতিতে যাতে কোনো রকম কোনো গাফিলতি না থাকে, খুঁটি না থাকে, সেই জন্যই কিন্তু প্রস্তুতি খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা।
হুম একদমই তাই রিক, এই সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী ঠিক কি বার্তা দেন সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে, তুমিও নজর রাখো। ধন্যবাদ তোমায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই সমাবেশ হবে তৃণমূল ছাত্র পরিষদের শক্তি প্রদর্শনের অন্যতম বড় মঞ্চ এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে ঠিক কি বার্তা দেন সেদিকে সকলেই নজর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে রাজ্য ছাত্র সমাজের উদ্দেশ্যে নতুন বার্তা দেবেন। একই সঙ্গে তিনি বিজেপির সাম্প্রতিক ভাষা সন্ত্রাস, বাংলা বিদ্বেষের মতো ইস্যুতে কড়া ভাষায় আক্রমণ শানাতে পারে বলে অনেকের মত। এর আগেও আমরা দেখেছিলাম একেবারে কিন্তু বিজেপিকে কটাক্ষ করেছিলেন। আজ এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঠিক কি বার্তা দেন আমরা নজর রাখব।
যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি আসানসোলের ছবি। আসানসোলের ছাত্রছাত্রীরা তারা কিন্তু রীতিমতো কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছেন। এর পাশাপাশি রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আজ। TMCP র প্রতিষ্ঠা দিবস উদযাপনের জন্য সমস্যা হবে না পরীক্ষার্থীদের। পরীক্ষার্থীদের জন্য থাকবে হেল্পলাইন নম্বর। পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে জানালেন TMCP র রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, জেলা থেকে কিন্তু TMCP র সদস্যরা তারা কিন্তু রীতিমতো চলেছে গতকালই।
গর্বের আঠাশ আমার, চারিদিকে হোক হুঙ্কার, একটাই নাম তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের আঠাশে আগস্ট সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলা জুড়ে উন্মাদনা চরম। কলকাতা সেজে উঠেছে, রাজপথ সেজে উঠেছে। বাংলার আপামর ছাত্র সমাজ অপেক্ষায় আছে আগামীকালে এই আঠাশ আবেগের আঠাশ, এই আঠাশ শপথ গ্রহণের আঠাশ, এই আঠাশ অন্যায়ের বিরুদ্ধে আপোষের লড়াইয়ের আঠাশ। ছাব্বিশে নির্বাচনের আগে অবশ্যই এই আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ যেন আলাদাভাবে একটা জেগে উঠে। শয়ে শয়ে নয়, হাজারো হাজারো নয়, লাখো লাখো ছাত্র সমাজের প্রতিনিধিরা কলকাতার বুকে আসে।